সুস্থ হতেই আহিরকে শাস্তি দেওয়ার জন্য সব সত্যি বলে দিল বুবাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা সবার সামনে কথা বলতে থাকে, আর এই খবরটা সমস্ত ঘরে ঘরেই চলছে। পর্ণা সবাইকে বলে যে অন্যায় করেছে ওই আহির, ওকে শাস্তি পেতেই হবে, ওকে শাস্তি দেব আমরা, আমরা সবাই মিলে ওকে শাস্তি দেব। আপনারা যদি সবাই আমাদের পাশে থাকেন তাহলে আমাদের আর কোনো ভয়ই লাগবে না, কিন্তু আপনারা সবাই আমাদের পাশে আছেন তো? এরপরেই সবাই চিৎকার করে বলতে থাকে যে হ্যাঁ, ওই ছেলেটার একটা শাস্তির ব্যবস্থা করতেই হবে, ওই ছেলেটা যে অন্যায় করেছে তার শাস্তি পেতেই হবে, ওকে পেতেই হবে। সবাই এটাই বলতে থাকে। এর মধ্যেই বুবাই স্বপ্ন দেখতে থাকে যে অভিজিৎ এসে বুবাইয়ের হাত ধরে বলছে, বুবাই তোকে উঠতে হবে, বুবাই তোকে উঠতেই হবে, তুই পারবি অপরাধীকে শাস্তি দিতে, তুই হলি শেষ অপশান, তোকে উঠতে হবে বুবাই, তোকে উঠতেই হবে। বুবাই তখন বলে, কিন্তু অভিজিৎ দা, তুমি তো আমাকে ছেড়ে চলে গেছো বহু দূরে, তুমি আমায় কেন নিয়ে গেলে না? অভিজিৎ বলে, তোকে আমি রেখে গেছি কেন জানিস? যাতে তুই অপরাধীদেরকে শাস্তি দিতে পারিস। তুই হলি আজকের জেনারেশন, তোকে পারতেই হবে, পারতেই হবে বুবাই, ওঠ বুবাই। এরপরেই বুবাইয়ের হাতটা একটু নড়ে ওঠে। তার মধ্যেই মৌমিতা বলে, এই বুবাইয়ের বাবা, বুবাইয়ের হাতটা নড়ে উঠলো, তুমি যাও যাও যাও, শিগগিরই যাও, ডাক্তারকে এক্ষুনি ডেকে নিয়ে এসো। এরপর ডাক্তারবাবু আর নার্স চলে এসেছে, আর তারা দেখতে থাকে আর বলে বুবাই সুস্থ হয়ে গেছে, একদম আউট অফ ডেঞ্জার, ওর এক্ষুনি স্মৃতিশক্তি হয়তো জ্ঞানও ফিরে আসবে, স্মৃতিশক্তিটা হয়তো ঠিকই থাকবে আশা করি, দেখা যাক কি হয়। এরপরেই বুবাই উঠে বসেও পড়েছে, আর এটা দেখার পর সবাই রীতিমতো অবাক হয়ে যায় আর বলে যে ছেলেটা একটু আগেও পর্যন্ত কোনো সাড়া শব্দ দিচ্ছিল না, সে এইভাবে যে এত তাড়াতাড়ি সুস্থ হবে এটা তো স্বপ্নেও কেউ ভাবতে পারেনি। বুবাই তুই ঠিক আছিস তো? তখন সবাই বলে হ্যাঁ আমরা ঠিক আছি। এর মধ্যেই রুচিরা বলে সত্যি এটা একটা মিরাক্কেল হয়েছে। আচ্ছা ডাক্তারবাবু, আপনার জীবনে এরকম কোনো কেস আপনি সামলেছেন? তখন ডাক্তারবাবু বলে না না না, আমি এরকম কেস কোনোদিনও দেখিনি, এটা আমার ফার্স্ট টাইম লাইফে, আমি যে এরকম কিছু সাক্ষী থাকতে পারবো সেটা তো আমি বুঝতেই পারিনি। সত্যি বুবাইয়ের অদম্য জেদ, অদম্য শক্তি, লড়াই করবার ক্ষমতা দেখে আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। আমি একজন ডাক্তার হয়ে বলছি, ও যেটা করতে পেরেছে সেটা সবাই করতে পারে না। বুবাই, তোমার আর কোনো অসুবিধা হচ্ছে না তো? তুমি এখানে থাকা সবাইকে চিনতে পারছো? বুবাই বলে হ্যাঁ হ্যাঁ সবাইকে চিনতে পারছি, আমার আর কোনো অসুবিধা নেই, আমি সবাইকে চিনতে পারছি। এর মধ্যেই তখনই রুচিরা বলে চয়নকে, চয়ন তুমি শিগগিরই পর্ণাকে ফোন করো না, পর্ণা তো এখন লাইভে রয়েছে, তুমি বরং সৃজনদাকে ফোন করে সমস্ত সত্যিটা বলে দাও। আর তখন চয়ন বলে আমি এক্ষুনি বলছি, এক্ষুনি, এই বলেই ফোন করেছে আর বলে আচ্ছা সৃজনদাকে ফোন করে বলে, দাদাভাই শোন, একটা ভালো খবর আছে, বুবাইয়ের জ্ঞান ফিরে এসেছে। আর তখনই পর্ণাদেরকে খবরটা জানিয়ে দেয়। এর মধ্যেই ঈশা তো খবরটা দেখছিল। আর ঠিক তখনই অভিমন্যু মানে ক্যাপ্টেন এসে বলে লাইভে, এই মুহূর্তের সব থেকে বড় যেই খবরটা সেটা হলো বুবাই দত্ত ওরফে অর্ক দত্ত একদম সুস্থ হয়ে গেছে, কোমা থেকে বেরিয়ে এসেছে। এবারে সে নিজেই অপরাধীকে চিনে নেবে, অপরাধীকে সেটা সবার সামনে প্রমাণ করে দেবে। এবার আহির কোথায় পালাবে? এবার আহির ভৌমিকের যে শাস্তি হবে বন্ধুরা, আমরা নিজেরা ওর স্টেটমেন্ট রেকর্ড করব আর আপনাদেরকেও শোনাবো ও কোন সত্যিটা বলছে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। লাইভ নিউজ এর মধ্যেই ঈশা শুনে রীতিমতো বসে পড়েছে। ঈশার আর কোনো কিছুই ভালো লাগে না। মনে মনে ঈশা ভাবে এবার কি হবে। এর মধ্যেই আকাশবাবু অলরেডি ফোন করা শুরু করে দিয়েছে, আর যে কোনো রাস্তা নেই সেটাও বুঝতে পারে। তার মধ্যেই বুবাই বলে, আচ্ছা এখানে তো সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার নতুন কাকি কোথায়? তাকে তো দেখতে পাচ্ছি না। আর ঠিক তখনই ডাক্তারবাবু বলে, কে ও নতুন কাকি? তাকে এক্ষুনি নিয়ে আসুন। এর মধ্যেই সৃজন আর পর্ণা চলে এসেছে। পর্ণা সৃজনকে দেখার পর বুবাই খুবই খুশি হয়ে যায় আর বলে, নতুন কাকি? নতুন কাকি বলে, বুবাই বুবাই তুমি ঠিক আছো তো? বুবাই তখন বলে, হ্যাঁ আমি একদম ঠিক আছি, আমার আর কোনো অসুবিধা হচ্ছে না, তুমি যে এসেছো আমি খুব খুশি হয়েছি। ডাক্তারবাবু বলে, হ্যাঁ আপনারা কথা বলুন, আপনারা যে যেখানেই আছেন সেখানে থেকেই কথা বলুন। আসলে অন্য সময় হলে হয়তো আমি এতজনকে আইসিইউর ভেতরে অ্যালাউ করতামই না, কিন্তু এক্ষেত্রে যেহেতু পেশেন্ট নিজে থেকেই সুস্থ হয়ে উঠেছে, নিজের এত জোর ক্ষমতা রয়েছে, তাই আমি আর বারণ করি কি করে? নিন এবারে আপনারা কথা বলে নিন। তখনই বুবাই বলে, নতুন কাকি তুমি ঠিক আছো তো? তোমাকে দেখে খুব অসহায় মনে হচ্ছে। এরপরে রুচিরা বলে, জানিস বুবাই, তোর নতুন কাকি খাওয়া নেই ঘুম নেই, তোর অপরাধীদেরকে শাস্তি দেওয়ার জন্য ছুটে বেড়াচ্ছে। আচ্ছা বুবাই, তুই তো সবটা জানিস, তুই একটু বল না সেদিন রাতে ঠিক কী হয়েছিল। মৌমিতা তখন বলে, না ও কিচ্ছু বলবে না, ও কিছু বলতে পারবে না, ওর সব কিছু ভুলে গেছে, ও সব কিছু ভুলে গেছে, ওর কিচ্ছু মনে নেই, তাই না বুবাই? তুই চুপ করে শুয়ে থাক, তুই কোনো কথা বলবি না। সৃজন বলে, বর্দা তুই তো অন্তত জানিস যে আমরা কিভাবে অপরাধীদেরকে শাস্তি দেওয়ার জন্য ছুটে ছুটে বেরিয়েছি, এখন কি সত্যিটা বলবার সময় আসেনি বল? আহিরকে তো শাস্তিটা পাওয়াতে হবে তাই না? তখন অয়ন বলে, কোনো কাউকে শাস্তি পাওয়াতে হবে না, আমার ছেলে সুস্থ হয়ে উঠেছে এটাই বড় কথা, আমি আর কোনো কোনো কিছু শুনতে চাই না। তারপরেই সৃজন তখন বলে, থাক পর্ণা, এখন আর এসব ব্যাপার নিয়ে বলতে হবে না, বুবাই যে সুস্থ হয়ে উঠেছে এটাই অনেক বড় কথা, বুবাই তুই যে সুস্থ হয়েছিস সেটাই অনেক বড় কথা, তুই রেস্ট নে, চলুন পর্ণা। এরপর পর্ণার সৃজন দুজনেই বেরিয়ে যাচ্ছিল। ঠিক তখনই বুবাই বলে, দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? আমার সব মনে আছে, আমি সবটা বলবো। সেদিন রাতে আমি আর অভিজিৎ দা অনেক কথা বলছিলাম। অভিজিৎ দা তার নতুন জীবনের জন্য অনেক কিছু স্বপ্ন সাজিয়ে রেখেছিল। আমাকে বলছিল, জানো আমি বলছিলাম যে সব কিছু ঠিক থাকলে দেখবে বিয়েটা ভালো ভালো ঠিক হয়ে যাবে। আসলে অভিজিৎ দার তো বরাবরই একটা স্বপ্ন ছিল যে অর্থ কম থাকলেও মানুষকে ভালো খাওয়াবে, মানুষের সাথে কথা বলবে, মিশবে। এইসবই আলোচনা করতে করতে আমরা যাচ্ছিলাম, অনেকটাই রাত হয়ে গিয়েছিল।
তারপরে অভিজিৎ দা সাইকেলে উঠে চালাবে বলে, আর আমি পেছনের কেরিয়ারে বসেছিলাম। আর ঠিক সেই মুহূর্তে একটা বড় গাড়ি আসে আর বড় গাড়িটা মেরে দিয়ে বেরিয়ে যায়। কিন্তু আমার জ্ঞান ছিল, পড়ে যাওয়ার পরেও আমার চোখ খোলা ছিল, আমি অপরাধীকে দেখেছিলাম, কিন্তু তার কি নাম ধাম আমি তো সেসব কিছু বলতে পারবো না নতুন কাকি। তখনই চয়ন বলে, দাঁড়া আমি তোকে একটা ফটো দেখাচ্ছি, সেই ফটোটা দেখার পর তুই বলবি তাকে তুই চিনিস কিনা, কেমন? এরপরেই ফটোটা দেখিয়ে দেয় আর বলে, এই তো এই ছেলেটাই ছিল, এই ছেলেটার সাথে একটা মেয়েও ছিল, কিন্তু গাড়িটা চালাচ্ছিল এই ছেলেটা। আরও বলছিল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, এখান থেকে কেটে পড়ি। আমি সবটা বলে দিলাম, এবারে তোমাকে শাস্তি দিতেই হবে ওই ছেলেটাকে যে আমার অভিজিৎ দাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। আমার পড়াশোনা করতে মোটেই ভালো লাগতো না, কিন্তু অভিজিৎ দাকে দেখার পর থেকে জীবনটা নতুন করে শুরু করতে শুরু করেছিলাম। সব কিছু সব কিছু শেষ করে দিয়েছে ওই ছেলেটা। ওকে শাস্তি দেওয়াতেই হবে, ও শাস্তি পেলে তবেই আমার শান্তি হবে, আদারওয়াইজ কোনোভাবেই আমার শান্তি হবে না। পর্ণা বলে, তুই কিচ্ছু চিন্তা করিস না বুবাই, আমি তোর তোর সাথে আছি। এবারে দেখ ওই অপরাধীকে কি করে শাস্তি পাওয়াই। অন্যদিকে ঈশা ভাবে, আর তো কোনো উপায় নেই, এবারে আমি আকাশবাবুকে কী কী জবাব দেব? সমস্ত সত্যিটা তো এবারে সামনে চলে আসবেই, আমি চাইলেও হয়তো আর কিছু করে উঠতে পারবো না, কিন্তু আমাকে কিছু একটা করতে হবে। এর মধ্যেই অয়নকে বারবার করে ফোন করতে শুরু করে। অয়ন তখন ভাবে, কি ব্যাপার হলো, ঈশাকে আমি এতদিন ফোন করেছি, ঈশা কোনোদিন আমার ফোন ধরেনি, আর এখন ঈশা ফোন করছে। এরপর অয়ন অতটাও পাত্তা দেয় না। তার মধ্যেই বুবাই শুধু অভিজিৎ দার জন্যই চিন্তা করতে থাকে আর ভাবে কি করে এটা সম্ভব। আর অন্যদিকে পর্ণা ভাবে, এখানেই বুবাইকে স্টেটমেন্ট দেওয়াবো, ভিডিও কনফারেন্সে দরকার হলে এই ব্যবস্থাটা করব, কিন্তু এখন বুবাইকে চোখে চোখে রাখতে হবে, কোনোভাবেই যেন কেউ ওর কোনো ক্ষতি করতে না পারে।